ওস্তাদ, আপনি কি ভুলে গেছেন জুমুন কষার থেকে?
বিশাল।
হ বড় ভাই কোন?
ব্যবসা বাণিজ্যের অবস্থা তো খুব খারাপ, আর আমাদের দলটাও মোটামুটি দুর্বল হয়ে গেছে এখন।
হ, দুর্বলই হয়ে গেছে।
এই ব্যবসা বাণিজ্য তোলার জন্য এখন কি করা যায় কত? ব্যবসা তো লস খায় বসে আছি। আমার দলত আসলো লুরু, লুরুটা আমার খুব কাছের ব্যক্তি আসলো রে, কাছের একটা ছোট ভাই আসলো আমার।
হ, চ্যাংড়াটা ভালোই আসলো।
তুই তো জানিস ওকে আমি কত ভালোবাসি ছিল।
হ ভাই, চ্যাংড়াটা খুব ভালো আসলো, আর চ্যাংড়াটা খুব সাহসী আসলো। ওক ছাড়া তো দল চালান খুব মুশকিল ভাই।
ঠিকই করছিস তুই, ওক ছাড়া তো দল চালান খুব কঠিন। এই শালা টাকো রনি ওক যে কি করলো, কি টোপ দিয়ে পার করে লেগে গেল সেটা বুঝতে পারো না। এখন ওই লুরু কানার জন্য কি করা যায় তুই কত?
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার দলের একজন সক্রিয় ব্যক্তি, আমার সদস্য, খুব ভালো একটা সদস্য, আমাকে এত ভালোবাসে, মিছিল মিটিং এর ভেতর ভাই ভাই করে মুখের ফ্যানটা তুলে ফেলে দেয়, খুব ভালোবাসে।
ভালো। বড় ভাই কিছু তত্ত্ব লিয়ে যাচ্ছি বড় ভাই, আপনাকে ভালোবাসি দেখে মনে করেন কথাগুলো কওয়ার জন্য আসলাম।
তাই নাকি? তো কি তথ্য নিয়ে আসলো তুই কথা না শুনি।
হ্যাঁ বড় ভাই একটু বসি, হয়েছে গুলি খাসনু, খাওয়ার পর পায়ের সমস্যা।
আচ্ছা আচ্ছা, বস বস, সমস্যা নাই, এখন খুলে ক ঘটনা কি?
ঘটনা লাগি বড় ভাই, ওই তো মনে করেন ওই দলত যায় সেই তুলপাল লাগে তো অগলেই কিন্তু ওই বড় মানসি করছে বড় ভাই।
তাই নাকি?
হ্যাঁ কি করবেন সেটা কন আপনি
আসলে লুরুতে এমন এক ধরনের চ্যাংরা, ওই যেটি যায় সেগুলি থরথর করে কাঁপে। এখন নক ছাড়া তো দল চালান খুব কঠিন। বিশাল, তোকে যে কথাটা কোনো কিভাবে আনা যায়, দরকার হলে আমার সম্পত্তি যা আছে অর্ধেক নামে লিখে দেবো আমি।
হ ভাই, ওই চ্যাংড়াটাকে আনাই লাগবে, আনাই লাগবে।
যা কোনো মতো লিয়ে আসা লাগবি। তাছাড়া ধর যে আমার এই যে পুকুর জমি জমা এলে সবগুলো মানুষ এসে দখল করিচ্ছে, এলে তো আমি জোর জুলুম করে খাচ্ছি না, ওর ক্ষমতাতে সবকিছু আমি খাচ্ছি না এগুলো ওই লুরুর কারণে। এখন ওই লুরু যে নাই, এই লুরু না থাকাতে সগলি সাহস পেয়ে গেছে, এই যে এই নেতা তো আর কিছু করে পারবে না।
বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ঘটনা হলো কি, ওক কিন্তু খাইয়ে ফেলে দেবো, আমার কাছে মাল নাই দেখে কিছু করে পারছি না। আপনি যদি মাল এটা দেন আগ দিয়ে ঢুকামো, পাঁচ দিয়ে মনে করেন উড়ন্ত মায়ের চলে যাবে কিন্তু, বুঝেন?
তুই কাক খাবুরে?
ও কি ওই বাড়ির চেয়ে বেশি কিন্তু।
ও কি কাক লুরু?
হ্যাঁ
এক চর মেরে তো দাঁত সব সমান করে তুমি। লুরু কে আমার জানিস তুই? লুরু আমার কাছের একজন ছোট ভাই, অক্টোব দিয়ে লেগে গেছে, ওর মাথার মধ্যে কোনো একটা ভূত ঢোকাছে। ওই অযথা এক কথা কবু না।
আমি তো তা জানি।
বললে কথা বাদ দেন, ওর দলত আনা লাগবে, সেই ব্যবস্থা এখন করা লাগবে আমাদেরও।
শোন, বললে কোনো কিছু করার দরকার নাই, আমার দরকার হচ্ছে লুরু।
কোন হ্যাঁ
লুরুক আমার দলত আনা লাগবি, কোনো মতো আমার দলক আনলেই বুঝবো আমার সবকিছু হয়ে পেয়ে গেছি আমি।
তাহলে একটা কাম করেন, ওক মারবো না, কিছু টাকা দিন, আমি ওক মনে করেন চা বিস্কুট খিলাম আর শুল শুলে নি বুদ্ধি দেবো, বুঝছেন? দিয়ে দিলি আসবো, ওই টেনশন আপনি করেন না।
টাকা কত লাগে আমি আছি, টাকার কোনো টেনশন নাই, তোরা নিয়ে আয় দেখ, তারপরে আমি কি করি তোর জন্য, কোনোই সমস্যা নেই।
বড় ভাই, তাহলে আমি চলে গেলাম, আমারটা ওটা না দেখেন, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, দেখেছি। এই শোন, টাকা পয়সার হিসাব তো আমি বলে তুই নে, তুই যা যা কয়টা টাকা দিয়ে না বিদে করে দিতে দেখ তো কোনো ব্যবস্থা হয়নি।
তা বড় ভাই আসসালামু আলাইকুম, তাহলে
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন
চলে গেলাম বড় ভাই,
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নাই, সমস্যা নাই,
আসেন আসেন আসেন, আপনি আমি
চলে গেলাম।
ঠিক আছে, দেখিস বাইরের দিকে যাই।
দেখিচ্ছি।
রে বাড়ি ঘরে এখনো কিচ্ছু হয়নি মানে, এলে ইটে মিটে গাঁথনি মাতনি কেবল এখানে না গাঁথনি দিছ, মানে ব্যাপার কি?
ওস্তাদ আপনি টাকা ঠিকই দিচ্ছেন, কাম ঠিক হচ্ছে, কিন্তু আপনি বুঝে পাচ্ছেন না।
আর এখনো মাটি ঢালেনি ঠিক মতো, এলে টাকা পয়সা কি করিস রে তোরা?
ওস্তাদ লুরু থাকা লাগলো না, লুরু থাকলে 2 দিনের মধ্যেই কাম উঠে গেল, কিন্তু লুরুই তো নাই।
তো করক দিয়ে এলে কামটা হবে না, লুরু গেলে ফাইল টাইল বাদ দিয়ে বাড়ি কাজত লাগিয়ে দেওয়া লাগবে। এই সময় লুরু আছে, টাকা পয়সা কিছু কামাই করে বাড়ি ঘর এলে তোলা লাগবে।
ওস্তাদ ঠিক আছে, লুরুক সারাইতে হবে না, বুঝছি।
লুরুক দিয়ে যদি সব কাম করে লি তাহলে তো করে কিসের জন্য চুষি রে? আর এলে কাম আমি লুরুক দিয়ে করে নেবো, লুরুক দিয়ে বড় বড় কাম করে লি আমি।
ওস্তাদ আপনি কি ভুলে গেছেন জুমুন কষর থেকে লুরুক আমরাই বার করে যাচ্ছি, সেটা জানেন আপনি?
লুরুক দিয়ে তো সব কাম করান যাবি না। এই বাড়ি আমি 2 দিনের মধ্যে কমপ্লিট চাই, যত টাকা লাগে নিয়ে যাবো। এই বাড়ি আমি কমপ্লিট চাই 2 দিনের মধ্যে।
আচ্ছা ওস্তাদ, হবে নি সেটা।